R S কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি দই কাতলা। বিয়েবাড়ির স্টাইলে এই দই কাতলা। চলুন দেখে নেওয়া যাক এই দই কাতলা বানাতে আমাদের কি কি লাগছে। দই কাতলা বানাতে আমাদের যা যা লাগছে, পাঁচ টেবিল চামচ টক দই, সেই পাঁচ টেবিল চামচ টক দই আর ফোড়নের জন্য লাগছে আমার তেজপাতা, দুটো এলাচ আর লবঙ্গ, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর লাগছে জিরে গুঁড়ো, ল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর চারটে katla machকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। এইবারে কড়া বসিয়ে কড়ার মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে বেশ ধোয়া উঠে গেলে এর মধ্যে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে ছেড়ে দেওয়াতে একটু মাছগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন গ্যাসের মিডিয়ামটা আস্তে করে রাখবো আর মাছগুলোকে লালচে করে ভাজতে দেবো। মাছগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। পাঁচ টেবিল চামচ দইয়ের মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটা স্মুথ পেস্ট বানাবো। আর কিছুটা জল দিয়ে মশলাটাকে ভালো করে নাড়িয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মাছটাকে আবারও আমি একবার উল্টে পাল্টে দিলাম। দেখুন উল্টে পাল্টে দিয়ে লালচে রং ধরে এসেছে মাছটার। এরপরে আমি মাছটাকে উল্টে পাল্টে দিয়ে মাছটাকে ভাজতে ভাজতে আমি আরও একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে টমেটো, আদা এক এক ইঞ্চি মতো, কাঁচা লঙ্কা চারটে আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে স্মুথ একটা পেস্ট বানাবো। দেখুন এরকম একটা পেস্ট বানাবো। এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গিয়ে মাছটা তুলে নিলে ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা দিয়ে ফোড়নটা থেকে একটু গন্ধ উঠবে, তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লালচে রং ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এরকমভাবে লালচে রং ধরে ভেজে নেওয়া পর্যন্ত আমি পেঁয়াজটা, এই রান্নার মোস্ট ইম্পর্টেন্ট হলো পেঁয়াজটা লালচে করে একটু ক্রাঞ্চিনেস করে ভাজা। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো মে সেই মশলার পেস্টটা ঢেলে দেবো। মশলার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। আঁচ আর গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম করে রেখে দেবো। তেল ছেড়ে এসেছে দেখুন, এর মধ্যে থেকে মশ কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপরে এর মধ্যে আমি যে দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছি সেইটা দিয়ে দেব। দইয়ের মিশ্রণটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এর মধ্যে আমি দো নুন আর চিনি অ্যাড করে দেব। দেখুন ভালো করে নাড়াতে নাড়াতে এর মধ্যে থেকে তেলের থেকে তেল ছেড়ে এসেছে, এর মধ্যে আমি চিনি অ্যাড করে দেব। দই দই থাকার কারণে এখানে চিনি দিতে হবে যাতে দইয়ের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ তেল ছেড়ে এসেছে, এর মধ্যে আমি একটু গরম জল ঢেলে দেব। গরম জল ঢেলে দিয়ে তার গরম জল ঢেলে দিতে হবে। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ আলাদা হয়। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে ছেড়ে দেওয়ার পর গ্যাসের আগুন গ্যাসের আঁচটাকে আস্তে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে ফিরে এলাম। পাঁচ মিনিট পরে দেখুন মাছটা ফুটে ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে। গরম মশলা দিয়ে আবারও আমি এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং চাপা দিয়ে রেখে দেবো। স্ট্যান্ডিং টাইমের জন্য কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। দেখুন তৈরি হয়ে গেছে আমার দই কাতলা রেসিপি। কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন। লাইক যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার যদি কোনো ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।